বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, মোটামুটি আছি, ভালো খারাপের মধ্যে আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসছি বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অতটা ভালো নয়, বয়স শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আজকে রেসিপিটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কচু, কাঠ কচু। আমরা এগুলাকে কাঠ কচু বলি বা পানি কচু বলি, জানি না কোন দেশটিকে কি বলে। আমি এটাকে ফিস করে পছন্দ মতো সাইজ করে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিয়ে নেবেন। ডোগা যে ডোগা ভাজি ভিডিও দিয়েছিলাম সেই ডোগার কচু দিয়ে আজকে মাগুর মাছ বা ঝাগর মাছ দিয়ে আমি রান্না করব। দেখুন মাছটাকে আমি ছিলে নিয়েছি, চামড়াটা উপর থেকে ফেলে দিয়েছি। চামড়াটা থাকলে ভালো লাগে না, সেজন্য আমি চামড়াটাকে ফেলে দিয়েছি। আপনারা চাইলে চামড়া সহ মাছটা কেটে নিতে পারেন। আমি এই দুটি উপকরণ দিয়ে সুস্বাদু মজাদার এই রান্নাটা রান্না করব। এই রান্নার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। এখন চুলার মধ্যে একটা পাতিল কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। রেগুলার রান্নার রেগুলার তেলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো তেল নিয়ে নেবেন। আমি রান্নার সয়াবিন রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি একটা রসুন কুচি। কচুর মধ্যে অবশ্যই রসুন কুচিটা বেশি করে দিতে হবে। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটা দিয়েছি, রসুন একটা দিয়েছি গোটা, কারণ এখানে পেঁয়াজ কচুর মধ্যে রসুন না দিলে কিন্তু গলা ধরবে। সেই জন্য অবশ্যই কচু রান্না করার সময় আপনারা রসুনটা যত সম্ভব বাড়িয়ে দিবেন। এটা পেঁয়াজ তেল গরম হওয়ার পরে আমি রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছি। তারপর আমি লবণ দিয়ে দিয়েছি যেন পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আজকে লবণ দিয়ে দিয়েছি এখানে। আজকে মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, তারপরও ভিডিও আপলোড করে দিচ্ছি। ইউটিউবে যখন কাজ করতে এসে অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিবে আটসহ, এটাই তোমাদের মাঝে রিকোয়েস্ট। এখানে সব রকমের মশলা নিয়ে আমি একটা পানি দিয়ে কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিচ্ছি যেন ভালো করে মশলাটা গুলিয়ে যায়। অবশ্যই এইভাবে মশলা গুলিয়ে নিলে আর মশলার পুরো যে গন্ধ লাগে ওই গন্ধটা লাগে না। এরকম করে আপনারা সহজভাবে গুলিয়ে নিতে পারেন। দেখুন আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই মজাদার এইভাবে রান্না করলে কিন্তু আপনার কচু রান্নাটা দারুণ হবে। দেখুন মশলার কালারটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল এই রান্নাটা। অবশ্যই আপনারা ট্রাই করবেন।
মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যে প্রসেসে দেখাইছি এভাবে দেখালে মশলা কিন্তু পুড়বে না। আপনারা অবশ্যই এভাবে পানি দিয়ে গুলিয়ে মশলাটা দিবেন, তাহলে আপনাদের মশলাগুলো পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। এবং আমি জাগর মাছ বা মাগুর মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যেহেতু মাছটা অনেক নরম মাছ, সেজন্য আমি আর ভাজি করি নাই, ভাজি করলে ভেঙে যাবে, সেজন্য এইভাবে কিন্তু তরতাজা ছিল, এভাবে কষিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে ভেজে নিতে পারেন, আমি ভাজি নেই কারণ মাছটা নরম, সেই জন্য এভাবে আমি কষিয়ে রান্না করব। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাছের কাঁচা গন্ধ লাগবে। সেজন্য যেহেতু কচু আগে দিয়ে একসাথে দিলে মাছটা সিদ্ধ হয়ে যাবে, বেশি ভেঙে যাবে, সেই জন্য আগে আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন কি একটা সুন্দর কালার আসছে, দেখতে কি সুন্দর। আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, মাছগুলো কষানো হয়েছে। তার মাছটা রান্নার জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ক্যামেরা নিজে হাতে ধরে ভিডিওটা করেছি, সেই জন্য একটু নাড়াচাড়া করতেছে। তোমরা ভিডিওটা দেখে নিও, আর ভুল হলে অবশ্যই কমেন্টস করবা, ভালো হলেও কমেন্টস করবা, কারণ আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে আমার ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। এত দূর আসছি বন্ধুরা আপনাদের ভালোবাসায়, নিশ্চয়ই আরও সামনের দিকে এগিয়ে যাব। আপনারা আছেন বলে আজকে আমরা এত দূর আসতে পারছি। ইনশাআল্লাহ ভালোবাসা দিবেন, আমরাও ভালোবাসা দিব। অবশ্যই সবাই মিলে সহযোগিতা করে কাজ করলে অবশ্যই সবার সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ। দেখুন আমার মাছগুলা রান্না হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলাকে উঠিয়ে নেব। আমার মাছ রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। আপনারা এভাবে রান্না করে নেবেন। এই ইউটিউবের মধ্যে কিন্তু একা একা কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, সবার ভালোবাসা সবাই সামনের দিকে এগাতে হবে। সেজন্য সবাই সবার সাথে থাকবে ইনশাল্লাহ, আমিও সবার সাথে থাকবো। আর তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। দেখুন আমি মাছগুলা গল্প করতে করতে মাছগুলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। দেখুন অনেক নরম মাছ, জাগর মাছ বা মাগর মাছ যেটাই বলেন, আমরা কিন্তু মাগর মাছ বলি। আমার শাশুড়িরা কুমিল্লার মানুষ, ওনারা কিন্তু মাগর মাছ বলে, জাগর সরি জাগর মাছ বলে। আর আপনারা কি কোন ডিস্ট্রিক্টে কি মাছ বলেন অবশ্যই বলে যাবেন।
তারপর আমি এখানে কচুগুলা দিয়ে দিয়েছি মশলার মধ্যে। অল্প একটু পানি আছে, সেগুলোর মধ্যে আমি কচুগুলা ঢেলে দিয়েছি কষানোর জন্য। কষিয়ে রান্না করলে যে কোনো জিনিস মজা হয়, আর আমার কাছে কষানো ছাড়া কিন্তু যে কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, সেই জন্য আমি ধৈর্য নিয়ে ভালোবেসে কিন্তু কষিয়ে রান্না করি। তার জন্য আমার হাজব্যান্ড কিন্তু আমার রান্না মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক পছন্দ করে, সে আমার রান্না ছাড়া খেতেই পারে না। তারপর দেখুন আমি এখানে কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনার অবশ্যই নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু সবজির ভিতরে মশলাগুলো ঢুকবে না, উপরে নিচে হয়ে থাকবে। দেখুন আমি পানি দিই নাই এখনও, যে মশলার মধ্যে একটু পানি ছিল সেগুলো দিয়ে আমি মাছগুলাকে কচু সরি কচুগুলাকে আমি কষিয়ে নিচ্ছি। বয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ বাচ্চা আছে আমার ঘরে, কখনো মিউট হয়ে যায় বয়েস দিতে যায়, আবার কখনো অন করি, সেই জন্য এলোমেলো হয়ে যায়। বন্ধুরা অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা ভুল হলে। দেখুন আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল উঠে গেছে, মশলাটা কষিয়ে কচুর সাথে ধরে গেছে একদম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন একদম তেলটা ছেড়ে দিয়েছে, পানিটা শুকিয়ে নিয়েছে, কচুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই কষানোর মধ্যে কিন্তু এটা হচ্ছে কচুর মাটি, যেটা গুঁড়া ছিল এটা খেয়ে ফেলেছি আগে। এটা মাটি মাটি হতে কিন্তু সময় লাগে না। আপনারা কি যে উপরেরটাকে কি বলেন জানি না, আমরা চট্টগ্রামে এটাকে কচুর মাটি বলি। এটা হচ্ছে উপরের যে প্রথম কচু থাকে সেটাই, আর নিচেরটা আমি ডাল দিয়ে কিন্তু রান্না করে খেয়ে ফেলেছিলাম। ওটা কিন্তু ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই কচু থেকে তিনটা তরকারি হয়, একটা হচ্ছে উপরের ডুগার অংশ, আরেকটা হচ্ছে মাঝখানে যে নরম অংশ থাকে ওটা দিয়ে বিভিন্নভাবে রান্না করা যায়, আর নিচে যে শক্ত, এটা একটু শক্ত টাইপের হয়, ওটা দিয়ে কিন্তু ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়। একটা কচু দিয়ে তিন রকম করে মজা করে রান্না করা যায়। আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করে এই কচুটা, ও বাজারে দেখলে আর ভুল করবে না, নিয়ে আসবে বাসায় কচুটা। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কচুটা প্রায় কষানো হয়ে গিয়েছে। কচুর মধ্যে অবশ্য গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু গলা ধরবে। আমি মাছগুলো একটু কষানো হয়ে গিয়েছে কচু, মাছগুলো কিন্তু উপরে বসিয়ে দিচ্ছি এক এক করে। এগুলো নরম মাছ ভাজি করতে গেলে কিন্তু ভেঙে যেত, সেজন্য আমি আর ভেঙে নাই। আমি চামড়াটাকে ছিলে ফেলেছি, আপনারা চাইলে চামড়াটা সরে রেখে দিতে পারেন। চামড়াটাও সুন্দর করে ছিলে উঠে গেছে, একদম কালো মোটা চামড়া, এটা ভালো লাগে না দেখতে, সেজন্য আমি চামড়াটাকে ছিলে ফেলেছি। দেখুন এই চুলার মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, ফুটান্ত গরম পানি কিন্তু দিতে হবে, না হলে কচু গলা ধরবে, খেতে ভালো লাগবে না, পানসে হয়ে যায়। সেই জন্য অবশ্য কচু রান্না করার সময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, না হলে কচু দেওয়ার আগে মশলার মধ্যে পানি দিয়ে বলক তুলে তারপর কচুটা দিবেন। এটাও একটা সহজ পদ্ধতি। আমি কিন্তু আগে কষিয়ে নিয়েছি, সেই জন্য আগে দিই নাই, এই জন্য গরম পানি দিয়ে দিয়েছি। কচু দুইভাবে কিন্তু রান্না করা যায়, মশলার মধ্যে পানি দিয়ে গরম করেও রান্না করা যায়, আবার এভাবেও রান্না করা যায়। পানি দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দিব। কতক্ষণ চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে রেখেছি। দেখুন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ধনেপাতা আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমাদের বাসায় ধনেপাতা কিন্তু তেমন আনে না, যদি আনো আমার হাজব্যান্ড ভর্তা করে খায়। আমার কাছে সবজির সাথে ধনেপাতা দিলে আমার কেমন জানি ভালো লাগে না, সেই জন্য আমি ধনেপাতাটা কম আনতে বলি, আর বাসায় তেমন আনা হয় না। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গোটা গোটা দিয়েছি, কারণ জাল হবে, মরিচের গুঁড়ো অনেকগুলো দিয়েছিলাম সেই জন্য। কেমন হয়েছে আমার সবজি রান্নাটা কচু দিয়ে মাগর মাছ বা ঝাগর মাছ যেটাই বলেন, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টসে বলে যাবেন। সুস্বাদু এই মজাদার রান্নাটি অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। খুব মজাদার, কচু কিন্তু অনেক মজা। দেখুন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গিয়েছে, একদম মাখা মাখা করে নিয়েছে। ঝোল দিবেন না বেশি, ঝোল দিলে কিন্তু কচু তরকারিটা খেতে তেমন ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই মজা লাগে। দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এই মজাদার সুস্বাদু রান্নাটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর যারা ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার চ্যানেলের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর তোমাদের ভালোবাসা যেন আমি আরও উপরে যেতে পারি সেই দোয়াই করবে। ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।